ঝিনাইদহে বিএনপির স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে ঝিনাইদহের রক্তদান কর্মসূচি করেছেন বিএনপি। বৃহস্পতিবার সকালে শহরের এইচ এস এস সড়কে দলের নিজস্ব কার্যালয়ে কর্মসূচি আয়োজন করে জেলা বিএনপি। এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় জেলা বিএনপির সভাপতি advocate M A Majid, senior সহসভাপতি কামাল আজাদ পান্নু, সহসভাপতি আক্তারুজ্জামান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, দেশের প্রতিটি সংকটকালীন সময়ে বিএনপি মানুষের পাশে দাঁড়িয়েছে। রক্তদান কর্মসূচির মাধ্যমে দলটি মানবিক ও সামাজিক দায়বদ্ধতার পরিচয় দিয়ে যাচ্ছে। এদিকে শহরের পায়রা চত্বরে doctor association of Bangladesh Jhenaidah শাখা একই কর্মসূচি পালন করেছে। আলোচনা সভা শেষে বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা স্বেচ্ছায় রক্তদান করেন। এতে অসুস্থ ও অসহায় রোগীদের জন্য প্রয়োজনীয় রক্ত সংগ্রহ করা হয়। জান্নাতুল ফেরদৌস তৃপ্তি, সবুজ বাংলা টিভি, Jhenaidah.